এক শর্মাকে দিয়ে আওয়াজ তুলেছিল, মনে আছে? একটু নাড়াচাড়া দিয়েছিল, দেখলো উড়ি বাপ রে বাপ। এখন আবার এই পোস্টার টেনে চেক করছে আমাদের, আমাদেরকে টেস্ট করছে। শুনছেন? ইমানদারকে টেস্ট করতে যেও না, ব্লাস্ট হয়ে যাবে। সব করো, নবীর গোলামদেরকে টেস্ট করতে গেলে এরা যখন ব্লাস্ট হবে সামলাতে পারবে না। সারা বিশ্বে যত বাড়িঘর আছে তোমরা জেলখানা বানিয়ে দাও, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ তোমাদের জেলখানা ছোট হয়ে যাবে, নবীর গিলাম গোলাম শেষ হবে। উত্তরপ্রদেশ কানপুরে নবীর প্রেমিকরা নবীর ভালোবাসায় একটা পোস্টার লাগিয়েছিল, তাতে লেখা ছিল I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিছু হিংসুকে, ক্র্যাক মাইন্ডেড, নিষ্ঠুর, মানবতা হত্যাকারী, দাঙ্গাকারী, সম্প্রীতি নষ্টকারী, ইউনিটির হত্যাকারী এক টাকলু বসে আছে ওখানে, তার পোষা দালাল তার দ্বারা পোস্টার খুলে নিয়েছে এবং ফোরটি প্লাস মদিনাওয়ালার দেওয়ানাকে অ্যারেস্ট করা হয়েছে। আমি ওই টাকলুকে অ্যাপ্রিসিয়েট করি, আমি তাকে সম্মান করি একটা বিষয়ে, তার একটা হ্যান্ডবিল খোলার জন্য পশ্চিম বাংলা, ভারতবর্ষ তথা ওয়ার্ল্ড ওয়াইড অল ওভার সারা বিশ্বে ইমানদারের ইমানকে একটা পোস্টার খোলার জন্য আল্লাহ জিন্দা করে দিয়েছে। এ জোরে বলেন। এই দিক থেকে আমি তাকে ধন্যবাদ জানাই। এটা হলো মানবতা বিরোধী, সম্প্রীতি বিরোধী, ইউনিটি বিরোধী, মানববন্ধন বিরোধী, মানুষত্ব বিরোধী। এটাকে আমরা চব্বিশ পরগনায় আমডাঙ্গা থেকে কন্ডেম করছি, ঘৃণা করছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এখান থেকে আমরা জানিয়ে দিই ওই টাকলুর উদ্দেশ্যে বা ওই টাকলুরূপী কিছু মানুষ যারা এই ভারতে, ইন্ডিয়া অর্থাৎ পশ্চিম বাংলাতে আছে, তাদেরকেও বাংলার মাটি, সম্প্রীতির মাটি, ইউনিটির মাটি, ভালোবাসার মাটি, ভ্রাতৃত্বের মাটি, মানবতার মাটি, মানুষের মাটি, এ জমিন মুজাদ্দিদে জামানের জমিন, পীর আবু বকর সিদ্দিকীর জমিন শুয়ে আছে। এখানে কাজী নজরুল ইসলাম শুয়ে আছে, রবীন্দ্রনাথ টেগর শুয়ে আছে, খাজা মুঈনুদ্দিন চিশতি হুজুর শুয়ে আছে, বখতিয়ার কাকি হুজুর শুয়ে আছে, সিরহান শরীফে শুয়ে আছেন আল্লাহর ওলি। এই মাটিতে আমরা রক্তাক্ত হতে দেব না।
সাম্প্রদায়িকতার বীজ আমরা বুঝতে দেব না। বেশ কয়েক বছর ধরে ভারতের আকাশে আমরা কালো মেঘ দেখতে পাচ্ছি দীর্ঘদিন থেকে, আজও একটা কালো মেঘ দেখা দিয়েছে। এরা শুধু চায় রক্তাক্ত করতে, হিন্দু মুসলিম করতে, ভাই ভাই লাগাতে, এপাড়া ওপাড়া লাগাতে, সাদা চামড়া কালো চামড়া করে ডিভাইডেড করতে। এরা ভারতের মাটিকে রক্তাক্ত করতে চায়। বাংলার হাজার লক্ষ ইমানদার মোমেন মুসলমান এরা যেদিন জেগে যাবে, যুব সমাজ যেদিন খেপে যাবে, কোনো প্রশাসন তাদেরকে আটকানোর ক্ষমতা রাখবে না। আজ আমরা আল্লাহু আকবার, আজ আমরা কোনো রাজনৈতিক banner, C P M, Congress, B J P, I S F, কোনো রাজনৈতিক ব্যানারে নয়। হতে পারে তাদের ভালোবাসার মানুষ, রাজনীতি করার মানুষ বহু থাকতে পারে, ওটা আলাদা বিষয়। কিন্তু আমরা এখানে এসেছি অরাজনৈতিকভাবে। আর এই ডাক যে রাজনৈতিক দল দিক না কেন, ব্যক্তি দিক না কেন, নবীর মোহাব্বাতে ডাকলে ঝাঁপিয়ে পড়বেন। হতে পারে তার মানসিকতা, তার ব্যানার আলাদা হতে পারে, কিন্তু প্রফেট নবী মোহাম্মদ রসুলুল্লাহ সম্পর্কে যখন ডাক দেওয়া হবে সকলে ঝাঁপিয়ে পড়বেন। আমি আমার ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলি, I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা হচ্ছে আল হুব্ব বিল ফামে, এ কথাটা আপনার ঠোঁটে যেন না হয়, আল হুব্ব বিল কলব, অন্তরে অন্তঃস্থলে যেন হয়। আর এটাই যদি হয় তাহলে আপনার মধ্যে রসুলুল্লাহর সুন্নাত থাকবে, রসুলুল্লাহর নীতি আদর্শ থাকবে, আমার রসুলের আদেশ নিষেধ থাকবে। আমার রসুল যেটা নিষেধ করেছে ছাড়বে, রসুল যেটা ধরতে বলেছে ধরবে। কোরআন বলছে মা আতাকুমুর রসুল ফাখুযুহু ওয়া নাহাকুম আনহু ফান্তাহু, তোমাদের নবী যেটা এনেছেন মজবুত করে ধরো, নবী যেটা নিষেধ করেছেন ছাড়ো। এই দুটো কাজ যারা করবে তারাই প্রকৃত I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার দাবিদার। দুঃখ পেলেন? এ দুঃখ পেলেন? ভাই হিসেবে, ছেলে হিসেবে, বাবাজি হিসেবে, পীরের আওলাদ হিসেবে, আপনার পীরের আওলাদের বাড়ির ছেলে হিসেবে বলে যায়, আল্লাহর ঘরটা পরিপূর্ণ করুন। মসজিদ আপনার নিয়ে নিয়েছে, এবার মাদ্রাসা নেবে, মক্তব নেবে, খানকা নেবে, স্টেজ মাহফিলগুলো নেবে, দরসগাহ নেবে। আপনাকে আমাকে প্রকাশ্যে তকবির দিতে দেবে না, নবীর শানে দরুদ পড়তে দেবে না। সেদিন আসছে, ওয়েট অ্যান্ড সি। যদি আমাদের ইউনিটির অভাব হয়, নবীর আদর্শ যদি আমাদের মধ্যে না থাকে, মুজাদ্দিদ জামানের দেখানো মাসলাক নীতি আদর্শ যদি আপনার আমার মধ্যে না থাকে, ফুরফুরা শরীফ জিন্দাবাদ বললে হবে না, বাস্তবে রূপ দিতে হবে। না হলে একদিন দেখবেন আপনার ঘরের মসজিদ, মাদ্রাসা, মক্তব, খানকা, দরসগা, জলসার মাহফিল সব বন্ধ করে দিয়েছে। এমনি একটা লড়াই চলছে, আপনারা জানেন, অ্যামেন্ডমেন্ট বিল দু হাজার পঁচিশ, এ বিল আপনারা মেনে নিয়েছেন নাকি? কারা কারা মেনে নিয়েছেন হাত তোলেন দেখি। মাউত পর্যন্ত আমরা মানব না। সিএ বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছিলাম, আট থেকে আশি রাস্তায় নেমেছিলাম, রৌদ্রে বৃষ্টিতে ভিজেছিলাম ভারতের সংবিধান রক্ষার্থে। আরে ওয়াকাফ বিলেরটা মনে রাখবেন, এটা আমাদের ঈমান, এটা আমাদের আকীদা, এটা আমাদের ভালোবাসা, এটা হচ্ছে হুকুকুল আহ, এ সম্পত্তির মালিক আল্লাহ, রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের। অন্য কোনো ধর্ম বর্ণের মানুষকে আমাদের এই চেয়ারে বসতে দেব না, চেয়ার সরিয়ে দেব। আমাদের এই জায়গায় অন্য কাউকে বসতে দেব না, তাদের জায়গায় আমরাও বসতে চাই না। এই আইনকে আমরা মানি না। আপনারা মানেন? এই আপনারা মানেন? এই চিৎকার দিয়ে বলেন মানেন? কলিজা দিয়ে বলেন মানেন? আমরা ওয়াকাফ বিল মানছি না, মানব না। অতএব নবীর প্রেমিক দিওয়ানা মদিনাওয়ালার আশেক যারা, তরুণ যুব সমাজের উদ্দেশ্যে বলি, আর নয়, জেগে ওঠো, আর ঘুমিয়ে থাকার সময় নয়। সোশ্যাল মিডিয়া খুলে ওই ফালতু জিনিস শোনার সময় নেই আর। বুঝতে পারছেন না? কে কার খাতা খুলছে, মোবাইল খুলে বসে বসে দেখছেন। ছ্যা ছ্যা ছ্যা, জাতির লজ্জা। এখন আপনার ওর সাথে দেখার সময়, এ নোংরা রাজনীতি করার সময়, এখন সময় এসেছে আপনার বুকের তাজা খুন দিয়ে রাসূলুল্লাহর মোহাব্বত, রাসূলুল্লাহর ভালোবাসা, রাসূলুল্লাহর সুন্নত তরিকাকে জিন্দা রাখার সময় এসেছে। কথা ঠিক কিনা? এখন ইউনিটি তো মজবুত করুন, এক জায়গায় দাঁড়ান, একটা কথা মেনে নিন। মুসলমান যদি এক চেয়ারের পাশে বসতে শেখে, মুসলমান যদি ভাই ভাইকে চেনে, পাশাপাশি যদি বসতে শেখে, কোন জাত কারো ক্ষমতা নেই এদের ফাটল ধরানো। বদরের জমিন, উহুদের জমিন, খন্দকের জমিন, তায়েফের জমিন, হুনাইনের জমিন থেকে ফাতে মক্কা, কারবালার ময়দান, সব ইতিহাস স্বর্ণাক্ষরে লেখা আছে। এটা কেউ এই ইতিহাস ছিঁড়তে পারবে না। আর মনে রাখবেন, ইউপি সরকার যে ইতিহাস তৈরি করেছে, আগামী প্রজন্ম ওই ইতিহাস নিয়ে ডাস্টবিনে ফেলবে। বলুন ইনশাআল্লাহ। এ জোরে বলেন ইনশাআল্লাহ। যদি কলকাতার বুকে কোনো বড় প্রোগ্রাম ডাকা হয়, সকলের উদ্দেশ্যে বলছি, একটা রোজ নষ্ট হবে, তিনশো টাকার ক্ষতি হবে হোক, রাসূলুল্লাহর ভালোবাসায় আপনি আপনার ইমানি দায়িত্ব মনে করে কমপক্ষে হাজিরা দিয়ে আসবেন। ময়দানে মাহাশরে এতটুকু বলতে পারবেন, মাওলা জিন্দেগিতে কিছু করতে পারেনি, তবে হ্যাঁ, আপনার হাবিবের বেইজ্জতি করতে চেয়েছিল, আপনার হাবিবের মুবারক নূরের জুব্বার উপরে হাত দিতে চেয়েছিল কিছু মানুষ, তার বিরুদ্ধে আমরা আমাদের জীবনের শেষ রক্তের ফোঁটা দিয়ে বাঁচাতে চেষ্টাটুকু করেছিলাম। না জানি সেই হাবিবের ওসিলায় আল্লাহ পাক আপনাকে দুনিয়া আখিরাত কামিয়াব করে দেবেন। এ জোরে বলেন, এ জোরে বলেন, নারে তাকবীর, I love. পিছনের ভাইরা বক্তব্য শুনছে, একটু জোরে হবে না? ছাদের উপরে মাশাল্লাহ। আমি শুনছিলাম মোস্তাকিম ভাইয়ের সঙ্গে, আমি বিশেষভাবে মোবারকবাদ জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি, অ্যাপ্রিসিয়েট করছি। এই কটা ছেলে কম অল্প সময়ের মধ্যে এত বড় প্রোগ্রাম করেছে, আমি ভাবতে পারিনি। এক সপ্তাহ দশ দিন ধরে প্রচার হয়নি, মানুষ যে শুনেছে সব কাজ পার ফেলে ছুটে এসেছে। এই আশপাশে দশ পনেরোটা জলসা করি, সব কমিটি বলছে ভাইজান আমরা যাব। খুব ভালো লাগলো সত্যি। আশার বাইরে মানুষ, মানুষ ঢুকতে পারছে না। আর আমি এই মঞ্চ থেকে আমার দায়িত্ববান কনসাস পুলিশ ভাইদের কাছে আমি মোবারকবাদ জানাই, যারা নিজেদের দায়িত্ব গুরুত্ব সহকারে পালন করে এই ন্যাশনাল রোডটাকে তারা ক্লিয়ার রেখেছেন, সর্বাধিক লক্ষ্য রেখেছেন। আমরা আমডাঙ্গা থানা প্রশাসন, উচ্চপদস্থ অফিসার সহ সকলকে আমরা মোবারকবাদ জানাই, স্যালুট জানাই, ভালোবাসা জানাই। ইনাদের মধ্যে কিছু সংখ্যক আছে দালাল, চোর, ছেঁচড়, রাস্তাঘাটে পয়সা তোলে, এরা আবার বিপরীত। তাদেরকে বুঝিয়ে দিতে চায়, তোমাদের ঘরেও তোমাদের ঘরেও স্ত্রী, বাচ্চা, মা বোন আছে, তাদের কথা মনে করো। বয়স্ক পিতা মাতা তোমাদের বাড়িতেও আছে। এরা সবাই নাই, কিছু কোনো রাজনৈতিক নেতা, কোনো রাজনৈতিক ঝান্ডার ইশারায় চলে। এদের এই সাহসকে মেরে ভেঙে গুঁজড়ে দিতে হবে, কথা ঠিক কিনা? অসহায়ের প্রতি হাত বাড়ালে হাত ভেঙে দেওয়া হবে। জি, ভারতের সংবিধান, ইন্ডিয়ান কনস্টিটিউশনের দিকে তাকালে চোখ তুলে নেওয়া হবে। এ ভারতের মাটি সম্প্রীতির মাটি, ভালোবাসার মাটি, ভ্রাতৃত্বের মাটি, মেলবন্ধনের মাটি, রাসূলুল্লাহর আদর্শে আদর্শিত এই বাংলার মুসলমান, আমরা সংবিধান বিরোধী কাজ করি না, সংবিধান বিরোধী কাজকে আমরা অ্যাকসেপ্ট করি না। অতএব ভারতের মাটিতে থাকবে, ভারতের খাবে, আর বিদেশে দালালি করবে, মেনে নেওয়া যাবে না। এই মেনে নেওয়া যাবে? ভারতের মাটিতে থাকবে, ভারতের সম্পত্তি খাবে, ব্যবহার করবে, ভারতের ঐতিহ্য, ভারতের মেলবন্ধন, ভারতের ইউনিটি নষ্ট করবে, এই মেনে নেওয়া যাবে? এই মেনে নেওয়া যাবে?
অতএব আজকে আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া চ্যানেলের মাধ্যমে আমরা সেই টাকলুর কাছে খবর পৌঁছে দিতে চাই যে পশ্চিমবাংলার মানুষ এবার খেপেছে। ইয়াং জেনারেশন তারা তাদের বুকের তাজা খুন দিয়ে রসুলুল্লাহর মোহাব্বত ভালোবাসাকে জিন্দা রাখতে চায়। এরা সব দিতে পারে, मांग लो आप, मुझसे मांग लो क्या मांगना है। प्यारे हाजरीन, मांग लो हमसे क्या मांगना है। माल चाहिए, रुपया चाहिए, घर चाहिए, बीवी ছেলে बाल बच्चा क्या चाहिए ले लो, मगर ईमान का सौदा हम कभी नहीं करेंगे। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? नूर की आमद, मुस्तफ़ा की आमद, नूर की आमद, मुजतबा की आमद, मुस्तफ़ा की आमद, हबीब की आमद, रसूलुल्लाह की आमद, रहमतुल लिल आलमीन की आमद, हबीब लबीब तबीब की आमद। নারে তাকবীর। সবাই ডান হাত বাঁ হাতটা বুকে হাত দিন, ডান হাতটা উঁচু করুন, I love. সবাই উচ্চ আওয়াজে I love, আরো জোরে I love, আরো জোরে I love. Mustafa কি আমদ, পুর নূর কি আমদ, हबीब की आमद, रसूलुल्लाह की आमद, खातमन नबी की आमद, मोहम्मद की आमद, लबीब तबीब की आमद। नारे तकबीर। I love, I love, নারে তাকবীর। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আমি ছোট্ট একটা নাত শরীফ রাসূলুল্লাহ শানে বলে আজকের আলোচনা। না আয়া है ना आएगा मोहम्मद मुस्तफ़ा जैसा। এই জোরে হবে না? আসবে কেউ না এসেছিল? কিয়ামত পর্যন্ত আসবে না রাসূলুল্লাহর মতো। তাই শায়ের বলছে, না আয়া है ना आएगा मोहम्मद मुस्तफ़ा जैसा, हबीबे किबरिया जैसा, इमामुल मुरसलीन जैसा। ना आया है ना आएगा मोहम्मद मुस्तफ़ा जैसा।
हजारों महजबी देखे, हजारों दिल नशी देखे, हजारों महजबी देखे, हजारों दिल नशी देखे, नहीं देखा कोई ऐसा, नहीं देखा कोई ऐसा हसी शम्सो दुहा जैसा। ना आया है ना आएगा मोहम्मद मुस्तफ़ा जैसा। नजर वाले कसम खा के ये कहते हैं जहां भर में, नजर वाले कसम खा के ये कहते हैं जहां भर में, कसम रब की नहीं देखा हबीबे किबरिया जैसा। ना आया है ना आएगा मोहम्मद मुस्तफ़ा जैसा, इमामुल अंबिया जैसा, इमामुल मुरसलीन जैसा। नजर वाले कसम खा के ये कहते हैं जहां भर में, कसम रब की नहीं देखा हबीबे किबरिया जैसा। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন। লিল্লাহিয়াত খুলুসিয়াতের সঙ্গে আমরা এই রকম প্রোগ্রামগুলো করি। সকলে বলুন ইনশাআল্লাহ। এই ভালো কাজ করতে গিয়ে যেন আমরা কোনো ইয়ে না করি। কিছুদিন আগে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় ব্রেইলিতে কুত্তার মতো ফেলে মেরেছে, জানেন? ভিডিওগুলো দেখলে রক্ত গরম হয়ে যাবে, পশম খাড়া হয়ে যাবে, বুঝলেন কি হারে জুম্মার দিনে মেরেছে। আবার বাইট দিচ্ছে, उसे पता होना चाहिए सरकार किसका है। अरे तेरे को पता होना चाहिए जमीन व आसमान इस दुनिया में राज खुदा का चल रहा है।
আমাদের হুগলিতে শ্রীরামপুরের আগে বাদামতলায়, বুঝছেন, যে কোনো ধর্মবর্ণের মানুষ রাজনৈতিক খেলায় খেলতে চাইছে, মনে রাখবেন। আর ব্যানার লাগাবেন সিসি ক্যামেরার দিকে লক্ষ্য করে, সিসি ক্যামেরা দেখে ব্যানারগুলো লাগাবেন, জানেন? আমরা প্রতিবাদ করেছিলাম, চারজনকে অ্যারেস্ট করেছে। এখানে কিছু মানুষ আবার অশুভ মানুষ, নোংরা মানসিকতার মানুষ, তারা করছে কি, ব্যানারটা ছিঁড়ে দিয়ে হিন্দু মুসলিম দাঙ্গা লাগিয়ে তারা রাজনৈতিক রুটি খেঁচতে চায়। এদের কড়া রুটি সহ আমরা সাইজ করে দিতে পারি, কিন্তু না, আজও দেশের আইন জিন্দা আছে, সম্প্রীতির বাংলায় আইন জিন্দা আছে। আমরা ভারতীয় নয়, সারা বিশ্বের প্রফেট নবী মুহাম্মদ রসুলুল্লাহর যারা অনুসারী, ভক্ত, ভালোবাসার মানুষ, মদিনাওয়ালার দিওয়ানা যারা, আমরা আইনকে কোনোদিন হাতে নেই না, আমরা আইনের বিরুদ্ধে কোনো কাজ করি না, আইনের বিরোধী কাজকে আমরা ঘৃণা করি, কন্ডেম করি। কিন্তু কেউ যদি আমাদের চোখের সামনে দেশ বিরোধী, সংবিধান বিরোধী, আইন বিরোধী কাজ করে, সেটা আমরা আবার হজম করতেও পারি না। কি কথা ঠিক কিনা? তখন আমাদের মাথা হেড অফিস আবার গরম হয়ে যায়। তবে আইনের আঙিনায় থেকে, বাঁধনে থেকে সম্প্রীতির বাংলার ঐতিহ্য রক্ষা করে ইন্ডিয়ান কনস্টিটিউশনকে অ্যাপ্রিসিয়েট করে আমাদের একসঙ্গে কাজ করতে হবে, ইনশাল্লাহ সফল হব। কে তৈরি আছেন? এ যুবক ছেলেরা তৈরি আছে? এই তৈরি আছে? এক্ষুনি তকবীর দেবো, জোরে সরে নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর, আর উচ্চ আওয়াজে নারে তাকবীর। I love Muhammad, I love Muhammad, নারে তাকবীর। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আর দেরি নয়, যারা রাস্তার ধারে আছেন সরে আসেন। আবার এই দক্ষিণ চব্বিশ পরগনায় বাড়ির লাইন কেটে দিয়েছে, জানেন? শুনেছেন? দেখুন, এই জায়গা আমরা রাজনৈতিক কোনো ঝান্ডাকে চিনি না, স্রোতে ঝড়ে বেরিয়ে যাবে যেই আসুক। এ পরিষ্কার, আগেই বলেছি আমরা সব দিতে পারি। জি, কি চাইবে এসো, ভালোবাসা দিয়ে চাও, শরবত খাওয়াবো, ইমানের সওদা কিন্তু হবে না। এর বেশি কিছু চাইলে আর বলছি না মাইকে, কথা বুঝে গেল? তোমরা এসো, তোমরা দুধ চাইবে, আরে ক্ষীর খাওয়াবো, কিন্তু কলিজায় হাত দিতে আসলে বাকিটা আর বলছি না। দেশের আইনকে আমরা অ্যাপ্রিসিয়েট করি। কথা বুঝে গেল? আরে বাড়ির লাইন কেটে দিয়েছে জানেন? আবার কিছু মানুষ মজা নিচ্ছে, যারা গুস্তাখে রসুল, রসুলুল্লাহর মহাব্বত যাদের অন্তরে নাই, নবীর দুশ্মন নাই, ইসলাম শরিয়তের দুশ্মন, তারা আবার চায়ের দোকানে বসে মজা নিচ্ছে। আর আপনি আমিও হ্যাঁ হ্যাঁ বলে চা খাচ্ছি, লজ্জা করে না? ওই চাটা আপনার জন্য খাওয়া হারাম। আপনার নবীর বেইজ্জতি করছে চেয়ারে বসে, বৈঠকখানায় বসে, মাচায় বসে, আর আপনি এক কাপ চা পাঁচ টাকার জন্য হ্যাঁ বললেন। আপনার নবীর মুবারক নূরের জুব্বা ধরে টানলে আপনি এক কাপ চায়ের জন্য হ্যাঁ বললেন, লজ্জা করে না? চাটা ছুঁড়ে টান মেরে ফেলে দিয়ে চলে আসুন। নবীর স্বার্থে সম্পর্ক ছিন্ন করে দিন, বেঈমান মুশরিক কাফের মনে করে সরে আসুন। আপনার নবীর শানে যে বিয়াদবি করবে, কবরে গিয়ে ওই প্রশ্নটাই করা হবে, মা কুনতা তাকুল বিহাক্কি হাজির রাজুল মুহাম্মাদা, রাসূলুল্লাহ শানে তোমার কি ওপিনিয়ন বলো? জবাব আছে? এ জবাব আছে? রাসূলুল্লাহ চেহারে আনোয়ার দেখানো হবে, কানা হয়ে যাবে, চিনতে পারবে না। সারা জীবন রাসূলুল্লাহর দুশ্মনী করেছো, কবরে গিয়ে নবীকে চিনতে পারবে না, আল্লাহ চিনতে দেবে না। কথা বুঝে গেল? আল্লাহ রসুলকে শেষ করব, বিরক্ত হচ্ছেন নাকি? দোয়া করে দেবো? সবাই বলছেন, কে কে বলছেন দোয়া করতে হবে না, হাত তোলেন। তাও হাত উঠছে, তাও হাত উঠছে। হ্যাঁ বলছি, আল্লাহ রসুলের সাহাবারা একদিন আল্লাহ নবীকে দেখতে পায়নি, টোটাল একদিন সাহাবারা পেরেশান হয়ে গেলেন। পরের দিন আল্লাহর নবী সাহাবেরা বললেন, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি কোথায় ছিলেন? আমার নবী বলছেন আল্লাহর সঙ্গে একটা কাউন্সেলিং ছিল। সুবহানাল্লাহ বলেন, এ সুবহানাল্লাহ বলেন। আজকে এই মিছিলে আমি দেখেছি অনেক অন্য ধর্মের মানুষ এসেছে যারা আমার নবীকে ভালোবাসে। যে কোনো ধর্ম, বর্ণ, পুরুষ, মহিলা, সব ক্লাস, তারা সোশ্যাল মিডিয়ায় বাইট দিচ্ছে আমরা নবীকে ভালোবাসি। আরে জাহেল पूछ ले गूगल से, इस दुनिया में सबसे अच्छा आदमी कौन है, पूछ ले गूगल से। গুগল বলে দেবে প্রফেট নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নাম জোরে বলুন। তো অনেক অন্য ধর্ম বর্ণের মানুষ এখানে এসেছে, আমি দেখেছি। আমি তাদেরকে স্টেজ থেকে একজন পীরের ঘরের বাচ্চা হিসেবে অ্যাপ্রিসিয়েট করছি, সম্মান করছি। কথা বুঝে গেল? আপনাদের সর্বাঙ্গীন শুভ কামনা করছি সকলকে। আল্লাহ আমাদের সকলকে এই ভারতের মাটির ঐতিহ্য বজায় রেখে মিলেমিশে থাকার তৌফিক দেন, বলুন আমিন। তো আল্লাহ নবী বলেন আল্লাহর সঙ্গে একটা কাউন্সেলিং ছিল। সাহাবারা বললেন হুজুর আপনার নূরের জুবানটা একটু হারকাত করে বলুন, আমাদের মা বাপ তো আপনার কদমে কুরবান। আল্লাহ নবী বললেন আল্লাহ পাক আমাকে বলেছে দুটো অপশন দেবো হাবিব, আই আমার হাবিব দুটো অপশন দিলাম। একটা হচ্ছে আপনার যত গুনাহগার উম্মত উম্মতি আছে, আপনি যদি বলেন আমি আল্লাহ অর্ধেকটা উম্মত উম্মতিকে জান্নাতে দিয়ে দেবো। আর দু নম্বর অপশন, আমি আল্লাহ আপনাকে সুপারিশি করার ক্ষমতা দেব। জোরে বলুন সুবহান।
আনা আউয়ালা শাফিঈন ওয়া আউয়ালা মুশাফফা। মিশকাতের হাদিসে এসেছে, আমার রাসূল বলছেন আমি তোমাদের নবী প্রথম সুপারিশকারী, আমার পরে অনেকেই সুপারিশ করবেন, তো প্রথম নাম্বার ওয়ান আমি রাসূলুল্লাহ এবং মুশাফফা আমার সুপারিশটা আল্লাহর দরবারে সর্বপ্রথম আমার সুপারিশটা কবুল করা হবে। জোরে বলুন সুবহান। আল্লাহর নবী সাহাবীরা বললেন, হুজুর আপনি কোনটা পছন্দ করলেন? What do you want ইয়া মুহাম্মদ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোনটা নিলেন? আল্লাহর নবী বলছেন আমি সুপারিশটা নিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। কয়েকজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফিফটি পার্সেন্ট উম্মত উম্মতিকে আল্লাহ জান্নাতে দেবে, আপনি নিলেন না? আল্লাহর নবী বলছেন, আহারে কুরবান যাও, আমাদের সবার বাপ মা সেই নবীর কদমে কুরবান। আহারে রাসূলুল্লাহ মদিনাওয়ালা আমাদের জন্য কি জবাব দিয়েছিলেন? আয় আমার সাহাবারা, যখন আমার অর্ধেক উম্মত উম্মতি জান্নাতি হয়ে যাবে, তারপরেও যখন জাহান্নামে আমার গুনাহগার সিয়াখার খাতাকার পাপিষ্ঠ আমার উম্মত উম্মতিগুলো চিৎকার করবে, ইয়া মুহাম্মদ ইস্তাফতিহ লানাল বাবিল জান্নাহ, ইয়া রাসূলুল্লাহ আমাদের জন্য জান্নাতের দরওয়াজাটা খুলে দিন। আল্লাহ পাক আমাদেরকে নাজাত দেবেন না, আমাদেরকে জাহান্নামে বানিয়ে দিয়েছেন, আমাদের হাড় হাড্ডি পুড়িয়ে ছাই হয়ে যাচ্ছে। হুজুর আমাকে একটু, আমার জন্য একটু আল্লাহর কাছে সুপারিশ করুন। আমি রাসূলুল্লাহ আমার হাত বাঁধা, আমি আল্লাহর সঙ্গে ওয়াদা করে ফেলেছি, আমি আর সুপারিশ করতে পারবো না। আর এই জন্য ফাখতারতু শাফাআ, শুনছেন আমার নবী বললেন আমি তোমাদের নবী শাফাত নিয়েছি, আল্লাহ মাফ করতেই থাকবে, আমি রাসূল সুপারিশ করতেই থাকবো। জোরে বলুন সুবহান। আর একটু হবে না, সব যখন হয়ে যাবে নবী আমার সাজদায় পড়ে যাবে। আল্লাহ বলবেন ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরফা রাসাক, ফেরেশতা যাও, নবী কেন মাথা তোলেনি? আমার নবী বলবেন আল্লাহ পাক ওয়াদা করেছেন কোরআনের আয়াত, আলা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, নিশ্চয় আল করিব, এ আমার হাবিব, আমি আখিরাতে আপনাকে এত দেব, এত নিয়ামত দেব, আয় আমার হাবিব, আয় আমার দোস্ত, আপনি রাজি হয়ে যাবেন। ফেরেশতা আল্লাহকে গিয়ে বল আমি রাসূলুল্লাহ এখনো রাজি হইনি। কেন? এখনো আমার কিছু গুনাহগার সিয়াকার খাতাকার উম্মত উম্মতি জাহান্নামের মধ্যে চিৎকার করছে। আল্লাহ সংবাদ পাঠাবেন, আমি আল্লাহ সমস্ত উম্মত উম্মতিকে মাফ করে দেবো, ইল্লা মান হাবাসাহুল কোরআন, শুধুমাত্র কোরআন যাদেরকে আটকে দেবে। ইন্না শিরক লাযুলমুল আযীম, আল্লাহর জমিনে যারা আল্লাহর আইন মানে না, সংবিধান, রুলস এন্ড রেগুলেশন, কনস্টিটিউশন আল্লাহর ইসলামের মানে না, আমি আল্লাহ তাদেরকে নাজাত দেব না। পেয়ারে হাজরিন, তাই আজকের মাহফিলে বলি, আসুন আল্লাহর ঘরের কাতারটা পরিপূর্ণ করি। মনে রাখবেন, হৃদয়ে আমাদের যন্ত্রণা আছে, খালি নবীর ভালোবাসা দিয়ে চাপা দিয়ে রেখেছি। বদর বাবরি মসজিদ আমাদের চলে গেছে, আর কোনো মসজিদ আমরা হারাতে চাই না। এজন্যই একটু আমাদের মাঝে মাঝে নাড়াচাড়া দেয়। এক শর্মাকে দিয়ে আওয়াজ তুলেছিল, মনে আছে? একটু নাড়াচাড়া দিয়েছিল, দেখলো উড়ি বাপরে বাপ। এখন আবার এই পোস্টার টেনে চেক করছে আমাদের, আমাদেরকে টেস্ট করছে। শুনছেন? ইমানদারকে টেস্ট করতে যেও না, ব্লাস্ট হয়ে যাবে। সব করো, নবীর গোলামদেরকে টেস্ট করতে গেলে এরা যখন ব্লাস্ট হবে সামলাতে পারবে না। সারা বিশ্বে যত বাড়িঘর আছে তোমরা জেলখানা বানিয়ে দাও, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ তোমাদের জেলখানা ছোট হয়ে যাবে, নবীর গিলাম গোলাম শেষ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। যাই হোক, আসেন, আলোচনা আর নয়, আল্লাহ তৌফিকের আবার আলোচনা হবে। যে কোনো প্রোগ্রাম হবে আমাকে ডাকবেন। আমি একটা সরকারি দায়িত্বে আছি, ওই জন্য খুব হিসাব করে ডিস ব্রেক ধরে কথা বলতে হচ্ছে, বুঝলেন? আমার সময় মতো সানডে প্রোগ্রাম করবেন ইনশাল্লাহ, আমি আছি। আমাদের ফুরফুরা কোনো প্রোগ্রাম হলে পীরের আওলাদরা করলে অবশ্যই যাবেন। আসেন, এখন দোয়া হবে, সালাম পড়ে, আর একটু কমিটির ছেলেরা যাচ্ছে, নবীর ভালোবাসায় দু পাঁচ দশ পঞ্চাশ একশো একটু দেবেন, কিছু খরচ খরচা আছে, বেশি নয়, বিরাট কিছু নয়। বোঝা গেল? কয়েকজন ছেলে যাচ্ছে, হুড়োহুড়ি নয়, সালাম হবে। যারা বসে আছেন দাঁড়িয়ে যান, সকলে দাঁড়িয়ে যান। হ্যাঁ, আজকেই সামান্য কিছু খরচ, অন্য কিছু নয়। স্বেচ্ছাসেবক ভাইয়েরা একটু রুমাল টুপি নিয়ে যাও, আর যার যেমন ক্ষমা, দুই পাঁচ দশ দেবে। কিছু চ্যানেলওয়ালা আছে, স্টেজ প্যান্ডেল মাইক, সকলে যারা দাঁড়িয়ে আছেন, হ্যাঁ সকলে দাঁড়িয়ে যান, কেউ বসবেন না। মা বোনেরা যদি আপনারা থাকেন মাথায় কাপড় চাপা দিয়ে আপনারাও দাঁড়াবেন, কেউ বসে নয়।